অর্জন করতে পেরেছে, যাদের ফলে আমরা আজকে একটা এত সুন্দর একটা আয়োজন করতে পেরেছি। আমাদের এই শিক্ষার্থীরা ভবিষ্যতে যেন আরো সুন্দর ভালো কিছু করতে পারে, তারা যেন যে কথাটা আমাদের ম্যাডাম বললেন যে একটা মানবিক মানুষ হওয়া, মানবতা বোধ ভিতরে জাগ্রত হওয়া, শুধুমাত্র ব্রিলিয়ান্ট হলেই হবে না, শুধুমাত্র জ্ঞানী হলেই হবে না, সেই জ্ঞানটাকে ভালো কাজে লাগাতে পারার যে চেষ্টা, সেই যে চিন্তা, এটা থাকতে হবে সবার মধ্যে। তা না হলে এই চিন্তা করেই তো মানুষ, আমাদের সমাজে তো সব ধরনের মানুষই আছে, বিজ্ঞ মানুষের মধ্যে যারা ভালো কাজে ব্যয় করেন তাদের কথা সারা জীবন সমাজ, দেশ, বিশ্ব মনে রাখে, আবার তাদের মধ্যে যারা খারাপ কাজে ব্যয় করেন তাদের কথাও মানুষ নেতিবাচক ভাবে মনে রাখে। সুতরাং আমাদের চেষ্টাটা হতে হবে সবসময় ইতিবাচক। আর মানুষ হতে হলে শুধুমাত্র এই পুঁথিগত বিদ্যা, অর্থাৎ পড়াশোনা করলাম, ভালো রেজাল্ট করলাম, একটা চাকরি করলাম, এটাই জীবনের শেষ না। জীবনে আরো অনেক কিছু করার আছে, জীবনে অনেক পায়, একজন মানুষ যেন উপকৃত হয়। আমরা যে বলি না যে আমাদের, আমরা যারা ধর্মে বিশ্বাসী মানুষ তারা সবাই তো পরকালকে বিশ্বাস করি, আমাদের তো আরেকটা জীবন তো সামনে আছে, আমরা এখানে যা করবো তার ফলাফল আমরা সেখানে পাবো। তার মানে সবকিছুর ফলাফল হয়তো বা আমরা ইহজীবন জীবনে নাও পেতে পারি, কিন্তু আমাদের পরকালে হয়তো বা মহান সৃষ্টিকর্তা আমাদের।